আমি এম সজল আমিন রিন্টু, কনকসার 2 নং ওয়ার্ডের বাসিন্দা এবং বিএনপি 2 নং ওয়ার্ডের সভাপতি এবং কমিউনিটি পুলিশেরও 2 নং ওয়ার্ডের সভাপতি। আমার অভিযোগ অনেক, কিন্তু এখন ওপেন বলবো না। স্যারে যেহেতু বলছে যে স্যারের নাম্বার আমাদের কাছে দিবে, আমার যা বলার, যেহেতু আমরা সামাজিকভাবে বসবাস করি, নাম বলাটা সম্ভব না। আমি আপনাকে ফোনের মাধ্যমে বলবো, আশা করি সঠিক সমাধান পাইব। আজকে আমি একটা বিষয় বলবো দুঃখের সহিত, আমাদের যে কনকসার ওয়ার্ডের সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সেখানে প্রতি বছর অর্থাৎ একবার করে চুরি হয়। সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও চুরি হয় এবং চুরি করার আগে সিসি ক্যামেরাটা ভাঙিয়ে ফেলায়। আমি লাস্ট মনে হয় 2 সপ্তাহ আগে জিডি করে আসছিলাম, মনে হয় কোনো তদন্ত করতে কোনো অফিসার যায় নাই। এটা খুবই দুঃখের বিষয়। আমি এটার সুস্থ সমাধান চাই। যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখান থেকেই আমি বুঝতে পারি এই ক্যামেরা কেন ভাঙে। এখানে লাইন আছে, স্পট মাদক বিক্রির একটা লাইন আছে, ক্যামেরা ধরা পড়বো বিধায় অথবা স্কুলের ভিতরে কোনো অসামাজিক কর্মকাণ্ড করে বিধায় ক্যামেরাটা নষ্ট করে। কনকসার প্রাইমারি স্কুল, হ্যাঁ, প্লিজ নোট it. আর স্যারের উদ্দেশ্যে বলছি, যদি এটা স্লিপ অফ টাং হইতে পারে, ওপেন হাউস ডে যদি মাসে একবার করে একটা ইউনিয়নে দেন, তাহলে 9টা ইউনিয়নে আমরা একবার পাবো আপনাদের সাথে ওপেন আলোচনা করার জন্য। আমার কাছে মনে হয় এটা লং লং টাইম। যদি মেহরবানি করে পারেন প্রতি মাসে এরকম করে একদিনের জন্য এক এক ইউনিয়নে, বিশেষ করে আমাদের কনকসার ওপেন হাউস দিয়ে দেন, আশা করি যারা অপরাধী, যারা দুষ্কৃতকারী, তারা অনেক সাবধান হয়ে যাব। আমরা যেভাবে ওপেন কথা বলতে পারতেছি, ইনশাল্লাহ আমাদের সৎ সাহস আছে, আমরা ওপেন কথা বলবো। এখানে তারেক বলছে, হয়তো বাইজিদ বলবো, রাব্বি বলছে,
আমাদের বিরুদ্ধেও বলতে পারেন, আমরা যদি অন্যায় করি আমাদের বিরুদ্ধে ওপেন বলতে পারেন।
ইনশাল্লাহ বলবো, ওই সৎ সাহস আছে স্যার, দোয়া রাখেন। কিন্তু আমার অনুরোধ থাকবে, সার্কেল স্যারের কাছে অনুরোধ থাকবে, যাতে প্রতি মাসে আমাদের ইউনিয়নে অন্তত একবার ওপেন হাউস ডে করেন। আর দুঃখিত, আমরা ওই যে আমাদের সভাপতি সাহেব মানে কামাল মামা যেটা বলছে, আমরা ব্যক্তিগতভাবে দুঃখিত। আজকে আমরা পর্যাপ্ত কমিউনিটি পুলিশের সদস্য এখানে আনতে পারিনি, এটার জন্য ব্যর্থতা স্বীকার করছি। আগামী প্রোগ্রামে ইনশাল্লাহ আমরা সন্তুষ্টজনক লোক আনবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।